দেখো প্রথম পাতায় কী বলেছে, দেখো স্থল, নৌ ও বায়ুসেনায় অগ্নিবীর নেওয়া হবে। 8 পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় অগ্নিবীর নেওয়া হবে প্রায় কয়েকশো ছেলে মেয়ে। যোগ্যতা কি? 8 পাস, মাধ্যমিক পাস ও উচ্চ মাধ্যমিক পাস। আমি তোমাদের ডিটেলস বলে দিই একটু। এই যে অগ্নিবীর, দেখো এটা তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে ওয়েবসাইটে দেখানো, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা যাবতীয় ডিটেলস এবং ওখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। কি বলেছে, joinindianarmy.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, বা https://joinindianarmy.nic.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, বা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা যাবতীয় তথ্যগুলি দেখতে পারবে। তারপর কি বলেছে, রেলে 1003টি অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। যোগ্যতা কি? মাধ্যমিক পাস সঙ্গে আইটিআই পাস লাগবে। দেখো রেলের এখন রেলে বেশিরভাগ পরীক্ষাই মাধ্যমিক সঙ্গে আইটিআই লাগছে। তারপর দেখো, তারপরে কি আছে, 5 কেন্দ্রীয় পুলিশ সংস্থায় 357টি অফিসার নেওয়া হবে গ্র্যাজুয়েট যোগ্যতায়। তারপরে কি বলেছে, ব্যাংকে 325টি অফিসার নেওয়া হবে। কোন ব্যাংকে? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। দেখো ব্যাংকে প্রথমত গ্র্যাজুয়েশন যোগ্যতা লাগে, পরীক্ষা হয় অনলাইনে, কোনো টাকা পয়সার কোনো কারচুপি এখানে হয় না, তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগটা হয় আর নিজের যোগ্যতা অনুযায়ী নিয়োগটা হয়। তারপরে কি বলেছে, তারপরে বলেছে দেখো কলকাতার কয়েকটি IT কোম্পানিতে প্রায় 12,200টি কোয়ালিটি ইন্স্যুরেন্স অফিসার নেওয়া হবে। এগুলো হলো পাবলিক ফান্ডের জব। আর আমি তোমাদের বারবারই বলবো, তোমরা যারা বিশেষ করে আমাদের যেসব মিডিল ক্লাস বা গরিব ঘরে যেসব ছেলেমেয়েরা আছো, কোনো প্রিপারেশন নেওয়ার সাথে সাথেই তোমরা পার্ট টাইম যেসব কাজগুলো হয় যে কোনো শোরুমে বা যে কোনো কাজে তোমরা সেখানে কিন্তু করতে পারো। তার সাথে সাথে তোমাদের এই প্রিপারেশনটা চালিয়ে যেতে পারো, তাহলে তোমাদের একটু আর্থিক অবস্থা একটু উন্নতি হবে আর মানসিক চাপটাও অনেক অনেক কম থাকবে, কারণ তোমরা একটা কাজের মাধ্যমে তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাচ্ছ।
তারপরে কি, তারপরে দেখো, তারপরে এখানে তোমরা দেখতে পারবে রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনো ফর্ম ফিল আপ চলছে, এই চারটিতে তোমরা এখনো যারা ফর্ম ফিল আপ করোনি বা ফর্ম ফিল আপ করা বাকি আছে, তোমরা এখানে তোমরা দেখতে পারবে এখানে পদের নাম দেওয়া আছে, তারপর যোগ্যতা, কোন কয়টি শূন্য পদ, শেষ তারিখ আর ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম।